আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাহের শাহর মাজারে। আজকে 21শে আগস্ট 2025। আজ থেকে মেলা শুরু। মেলা 7 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। আজকে এই মেলার প্রথম দিন। প্রথম দিনেই অনেক মানুষজনের দেখা মিলেছে। এখন মূলত দুপুর টাইম, এখন লোকজন একটু কম, বিকালের দিকে আরও বেশি হবে। রাত্রিতে আরও অনেক মানুষ হয়। দেখা যাচ্ছে অনেক দোকানপাট এখানে তৈরি হয়েছে। আমরা এখন ঢুকবো বাহের শাহর মাজারের ভিতরে। এইটাই বাহের শাহর মাজার। আর এই ভক্তবৃন্দদের আনাগোনা এখানেই। আর এইখানেই শুয়ে আছে বাহের শাহ। আর ভক্তবৃন্দরা এই যে দমসে সেজদা দিতেছে। এটা মূলত সেজদা দেওয়া হারাম, তারপরে ওনারা সেজদা। আমরা এখন উপরে যাব। উপরের দিকে ভক্তবৃন্দদের থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে। তারা দূর দূরান্ত থেকে আসেন, তাদের থাকার জায়গায় উপরে। আর এইখানে রয়েছে সেই ভক্তবৃন্দরা, যারা অনেক দূর থেকে আসছেন, প্লাস একদম মেলা শেষ পর্যন্ত থাকবেন, এখানে থাকেন ওরা।
এটা পায়াস রান্নার জায়গা। এখানে খিচুড়ি আর পায়াস আলাদা আলাদা রান্না হয়। এইখানে মিষ্টি জাতীয় খাবার আর ওইদিকে খিচুড়ি খাওয়ানো হয়। আমরা কিন্তু এখন চলে আসলাম খিচুড়ি রান্নার সেই জায়গায়। এখানে খিচুড়ি রান্না প্লাস সবার মধ্যে বিতরণ করা হয়। এখানে অনেক লোক দাঁড়িয়ে কিংবা বসে এখানে খাওয়া শুরু করে। আমরা এখন খিচুড়ির দিকে রওনা হয়েছি। এখানে খাওয়ার একটা নিয়ম আছে। এখানে খাইতে গেলে এরকম একটা প্লেট নিতে হবে, নিয়ে লাইনে দাঁড়াইতে হবে। তারপরে কমিটির লোকজন লাইন বাইবে দিব। আমরা এখন লাইনে দাঁড়াবো। এখানে লাইন ছাড়া দেওয়ার কারণে অনেক ধাক্কাধাক্কি প্লাস মারামারির পর্যায়ে চলে যেতেছে। এখানে কোনো লাইন মাইন নাই, কমিটির লোক শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর যার যেমনি পারতেছে সেভাবে খাবার বিতরণ করতেছে। এভাবে মূলত খাবার বিতরণ করা ঠিক না। অনেক ধাক্কাধাক্কির পরে আমরা এক প্লেট খাবার পাই, সবাই মিলে এক প্লেট ভাগ করে খাই।
এখানে ফোন টোন ধরা পড়ছে, এখানে উত্তম মধ্যম হচ্ছে, কমিটির লোক এখানে আছে, মারামারি থামানোর চেষ্টা করতেছে।